ওই তো বড় হয়েছি না, আসলে বড় হয়েছে না, বড় হয়েছে ভালো মানে বড় হয়েছে তো সময় লাগতো।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো এখন আমি পড়তেছি হচ্ছে বায়োলজি সেকেন্ড পেপার, মানুষের হচ্ছে তন্ত্র, তো অঙ্গতন্ত্র নিয়ে হচ্ছে একটা অধ্যায় আছে, ওই অধ্যায়টা মানবদেহে সার্ভাইকাল কশেরুকার সংখ্যা হচ্ছে কি কয়টি? 7টি। কোনটি হচ্ছে করোটিকার অস্থি নয় হচ্ছে কি স্ক্র্যান। মানবদেহে অক্ষীয় কঙ্কালের অস্থির সংখ্যা হচ্ছে কি 80টি। ঊর্ধ্ববাহুর প্রথম অস্থির নাম বলা হয় হচ্ছে হিউমেরাস। কোন অস্থিটি হচ্ছে চার কোনা প্লেটের মতো হচ্ছে গিয়ে প্যারাইটাল। প্যাটেলা নামক অস্থি মানুষের হচ্ছে পায়ে। কোনটি হচ্ছে কি কোন প্রাণীটি হচ্ছে অস্থিচক্রের অস্থিটি হচ্ছে এসিটাবুলাম। মানবদেহের উপাঙ্গীয় কঙ্কালের অস্থির সংখ্যা হচ্ছে কি 126টি। কোন নিচের কোনটি হচ্ছে স্ক্যাপুলার অংশ নয় হচ্ছে কি স্পাইনাস প্রসেস। মানুষের পায়ে মোট কয়টি অস্থি থাকে? মানুষের পায়ে হচ্ছে মোট অস্থি থাকে হচ্ছে কি 80টি থাকে। তারপর হচ্ছে মানুষের হচ্ছে গিয়ে কশেরুকার হচ্ছে মানবদেহে কশেরুকাগুলোকে কয় ভাগে ভাগ করা যায়? 5টি ভাগে ভাগ করা হয়। মানবদেহে কশেরুকাকে কয় ভাগে ভাগ করা যায়? 5টি ভাগে ভাগ করা হয়। ইলিয়াক, পেস্ট্রিয়ান এবং পিউবিসের সংযোগস্থলের অগ্রভূমির অংশকে বলা হয় হচ্ছে গিয়ে এসিটাবুলাম। কোন অক্ষীয় কঙ্কাল অন্ত্রে অবস্থিত হচ্ছে গিয়ে ম্যাক্সিলা। কোনটি মানবদেহে করোটিকার অস্থি বলা হয়? টেম্পোরাল হচ্ছে অস্থি বলা হয়। হাতের অস্থি হচ্ছে মেটাকার্পাল। মানব অঙ্গের অস্থিগুলোকে বলা হয় হচ্ছে গিয়ে ফ্যালাঞ্জেস। মানবদেহের হচ্ছে লম্বা কশেরুকার সংখ্যা হচ্ছে কি কয়টি? 5। মানবদেহের সর্বাপেক্ষা দীর্ঘ এবং মজবুত অস্থি হচ্ছে গিয়ে ফিমার। কোনটি হচ্ছে মধ্যকর্ণের অংশ বলা হয় হচ্ছে মেলিয়ামকে হচ্ছে গিয়ে মধ্যকর্ণ। গ্রীবাদেশের কশেরুকার সংখ্যা হচ্ছে গিয়ে 60টি। মানবদেহে করোটিকাতে কতগুলো অস্থি থাকে হচ্ছে গিয়ে 8টি থাকে। টার্সাল অস্থি কোথায় পাওয়া যায়? টার্সাল পাওয়া যায় হচ্ছে গিয়ে পায়ে। মানবদেহের হচ্ছে ক্ষুদ্রতম অস্থির নাম হচ্ছে কি কোনটি? স্টেপসিন বলা হয়। কোনটি মানবদেহের অঙ্গতন্ত্র নয় হচ্ছে কি হরমোনতন্ত্র। অঙ্গতন্ত্র নয়। অস্থি হচ্ছে গিয়ে অস্থি অস্থির সাথে যুক্ত থাকে হচ্ছে গিয়ে কিন্তু লিগামেন্টস দ্বারা। মানবদেহের কোনটি হচ্ছে গিয়ে উপাঙ্গিক হচ্ছে গিয়ে কঙ্কালের অংশ নয় হচ্ছে গিয়ে কি স্টারনাম। মানুষের হচ্ছে গিয়ে হাড়ের সংখ্যা হচ্ছে গিয়ে কয়টি? 100, 204, 206 হবে। ফোরামেন ম্যাগনাম পাওয়া যায় হচ্ছে কোথায়? করোটিকাতে ফোরামেন ম্যাগনাম পাওয়া যায়। মানব মেরুদণ্ডের অস্থির সংখ্যা হচ্ছে কি কয়টি? মানব মেরুদণ্ডের অস্থির সংখ্যা হচ্ছে কি 33টি।
মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম হচ্ছে কি কোনটি? ফিমার বলা হয়। কোনটি পায়ের অস্থি নয় হচ্ছে গিয়ে কি? আলনা হচ্ছে গিয়ে পায়ের অস্থি নয়। পায়ের অস্থি নয় হচ্ছে কোনটি? আলনা পায়ের অস্থি নয়। মানুষের রূপান্তরিত কশেরুকার সংখ্যা হচ্ছে কয়টি? দুইটি। মানুষের রূপান্তরিত কশেরুকার সংখ্যা হচ্ছে কয়টি? মানুষের রূপান্তরিত কশেরুকার সংখ্যা দুইটি। করোটিকার অস্থি নয় হচ্ছে কি কোনটি? ট্রান্সভার্স প্রসেস হচ্ছে করোটিকার অস্থি নয়। থোরাসিক কশেরুকার সংখ্যা হচ্ছে 12টি। স্ক্যাপুলা কোন অংশে অবস্থিত হচ্ছে গিয়ে বক্ষ অস্থিচক্র হচ্ছে অবস্থিত। স্পেস অফ ম্যান্ডিবেল নিম্ন চোয়ালের আকৃতি হচ্ছে কি you shape. মানুষের মেরুদণ্ডের দ্বিতীয় শক্তিটি হচ্ছে গিয়ে কি অক্সিস। কোনটি অক্ষীয় কশেরুক কঙ্কাল নয় হচ্ছে গিয়ে শ্রেণীচক্র। পেশিকে হচ্ছে গিয়ে অস্থির সাথে যুক্তকারীকে বলা হয় হচ্ছে গিয়ে ডেন্টন। নিচে কোনটি হচ্ছে গিয়ে মুখমণ্ডলীয় অস্থি বলা হয় ভোমার। ফোরামেন ম্যাগনাম থেকে কোথায় অবস্থিত? অক্সিপিটালে অবস্থিত। গ্রেনয়েড গহ্বর কোথায় থাকে হচ্ছে গিয়ে কি বক্ষ অস্থিচক্রে থাকে। মানবদেহের কোন অংশে হচ্ছে কোস্টাল কার্চ থাকে হচ্ছে গিয়ে কি পার্শ্বকা। পরিণত বয়সে হচ্ছে সর্বমোট কশেরুকার সংখ্যা হচ্ছে কয়টি? 26টি হয়। হিউমেরাস কোন অংশে হচ্ছে গিয়ে অস্থি? হিউমেরাস কোন অংশে বলা হয় হচ্ছে কি হিউমেরাস হচ্ছে বাহুতে অস্থি বলা হয়। কোনটি মেরুদণ্ডের অস্থি নয়? রেডিয়াস হচ্ছে মেরুদণ্ডের অস্থি নয়। নিচে কোনটি হচ্ছে ট্রান্সভার্স ফোরামেন নয় হচ্ছে গিয়ে সার্ভাইকাল কশেরুকা হচ্ছে গিয়ে ট্রান্সভার্স ফোরামেন নয়। রেডিয়াস আলনা দেহের কোন উপাঙ্গিক কঙ্কালে অন্তর্ভুক্ত হচ্ছে অগ্রভাগে। এসিটাবুলাম মানবদেহের কোন অংশে পাওয়া যায় হচ্ছে গিয়ে শ্রোণী অস্থিচক্র। কোন অস্থিতে হচ্ছে গিয়ে ওলকেনিয়া ফসফা থাকে? হিউমেনিয়া থাকে। মানুষের মেরুদণ্ডে কয়টি অনিয়মিত হচ্ছে গিয়ে আকৃতির কশেরুকা পাওয়া যায়? 33টি। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম হচ্ছে কি কি ত্বক। কারণ কার্পাল অস্থি নয় হচ্ছে কি কোনটি? টেলাস হচ্ছে কি কার্পাল অস্থি নয়। মাথার খুলিতে কয়টি হাড় থাকে? মাথার খুলিতে হাড় থাকে হচ্ছে কি 33টি। তারপর হচ্ছে কি কোনটি হাড়ের সাথে পেশি সংযুক্ত থাকে হচ্ছে গিয়ে কি টেন্ডন হচ্ছে হাড়ের সাথে পেশি সংযুক্ত থাকে। হাড়ের সাথে পেশি সংযুক্ত থাকে হচ্ছে গিয়ে কি টেন্ডনের মধ্যে। ঐচ্ছিক পেশি নিচে কোনটি ধারা অস্থির সাথে সংযুক্ত থাকে হচ্ছে গিয়ে টেন্ডন দ্বারা। কোনটি মানুষের মুখমণ্ডলীয় অস্থি নয় হচ্ছে গিয়ে কি এথমের অস্থি। মানুষের করোটিকার অস্থির সংখ্যা হচ্ছে গিয়ে কি 8টি। মানুষের হাতে কার্পাল হচ্ছে গিয়ে অস্থির সংখ্যা হচ্ছে গিয়ে কি 8টি থেকে 16টি। কোনটি বক্ষ অস্থিচক্রের হাড় বলা হয়? ক্লেভিকলকে স্ক্র্যান এর অস্থি কঙ্কালের কোন অংশে থাকে? করোটিকা। কোনটি মানবদেহে হচ্ছে টার্সাল অস্থি নয় হচ্ছে গিয়ে কি ট্রেপেজিয়াম হচ্ছে গিয়ে টার্সাল অস্থি নয়। কোনটি হচ্ছে হাতের তালুর অস্থি নয় হচ্ছে গিয়ে এথময়েডাল।
মানুষের গ্রীবাদেশীয় কশেরুকার নিচে কোনটি থাম তা হচ্ছে কি এক্সিস থাকে। দ্বিতীয় কোনটি হচ্ছে কি সঠিক নয় হচ্ছে কি টেন্ডন পেশিকে অস্থির সাথে সংযুক্ত রাখে। কোনটি হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি নয় হচ্ছে কি অ্যাথরোমিড। করোটিকার অস্থি নয় হচ্ছে কি কি হাইওয়েড অস্থি হচ্ছে করোটিকার অস্থি নয়। কোনটি হচ্ছে ফোরামেন ম্যাগনাম হচ্ছে গিয়ে কি মাথার খুলির প্রান্তদেশে অবস্থিত ছিদ্র। কোনটি কঙ্কালতন্ত্রের সঙ্গে সংযুক্ত নয় হচ্ছে গিয়ে ইনফেডিংবুলাম। হিউমেরাস কোন অস্থিতে বলা হয় হচ্ছে কি কি বাহুর অস্থি। ফিমার কোন অস্থিতে বলা হয় হচ্ছে উরুর অস্থিকে হিউমার বলা হয়। মানুষের মুখমণ্ডল অস্থির সংখ্যা হচ্ছে কি 14টি। নিচের কোনটি মানুষের অক্ষীয় কঙ্কালতন্ত্রের অংশ? করুটি। নিচের কোনটি হচ্ছে গিয়ে মজ্জা গহ্বর নেই হচ্ছে গিয়ে ক্লেভিকল। করুটি কোন ছিদ্রপথে স্পাইনাল কর্ড মস্তিষ্ক দিয়ে বের হয় হচ্ছে ফোরামেন ম্যাগনাম। ক্রোস্টাল আর্চ নির্মিত হয় হচ্ছে গিয়ে কি? ক্রোস্টাল আর্চ নির্মিত হয় হচ্ছে গিয়ে অষ্টম, নবম এবং দশম কশেরুকা হচ্ছে ক্রোস্টাল আর্চ নির্মিত হয়। কোন অস্থিতে হচ্ছে গিয়ে জগুলার নটস থাকে হচ্ছে কি স্টারনাম হচ্ছে জগুলার নটস থাকে। প্রাপ্তবয়স্ক নারীর মেরুদণ্ড অস্থির সংখ্যা হচ্ছে গিয়ে 26টি। প্রাপ্তবয়স্ক নারীর হচ্ছে মেরুদণ্ড হচ্ছে অস্থির সংখ্যা কয়টি? 26টি। করোটিকার হচ্ছে গিয়ে অস্থির সংখ্যা হচ্ছে কয়টি? করোটিকার অস্থির সংখ্যা হচ্ছে কয়টি? 8টি। করোটিকা হচ্ছে কয়টি? 8টি থাকে। আছে, এগুলা গেছে। তারপর কঙ্কাল যোজক কলা, কঙ্কাল যোজক কলার মধ্যে হচ্ছে গিয়ে যা যাবার তা গেছে। তরুণাস্থি কোন আবরণ দ্বারা আবৃত থাকে? তরুণাস্থি হচ্ছে গিয়ে পেরিকার্ডিয়াম দ্বারা আবৃত। তরুণাস্থি হচ্ছে কি দ্বারা আবৃত থাকে? তরুণাস্থি পেরিকার্ডিয়াম দ্বারা আবৃত থাকে। তরুণাস্থি পেরিকার্ডিয়াম দ্বারা আবৃত থাকে। পরিপাকতন্ত্র হচ্ছে পেরিটোনিয়াম দ্বারা আবৃত থাকে। অস্থি হচ্ছে গিয়ে পেরিওস্টিয়াম। হৃৎপিণ্ড হচ্ছে পেরিকার্ডিয়াম। হৃৎপিণ্ড হচ্ছে গিয়ে কি? হৃৎপিণ্ড হচ্ছে পেরিকার্ডিয়াম। অস্থির বাইরের আবরণকে বলা হয় পেরিওস্টিয়াম বলা হয়। অস্থির বাইরের আবরণকে কি বলা হয়? পেরিওস্টিয়াম বলা হয়। দুটি কশেরুকার মধ্যবর্তী অঞ্চলে কি ধরনের তরুণাস্থি পাওয়া যায়? দুটি কশেরুকার মধ্যবর্তী অঞ্চলে হচ্ছে গিয়ে শ্বেততন্তুময় তরুণাস্থি পাওয়া যায়। দুটি কশেরুকার মধ্যবর্তী হচ্ছে কি কি থাকে? শ্বেতময় থাকে। হিউমেরাস এবং ফিমারের মস্তকে কোন ধরনের তরুণাস্থি থাকে? হচ্ছে কি কি চুনময় তরুণাস্থি থাকে। বহিঃকর্ণ ইউস্টেশিয়াল নালী এবং এপিগ্লাস্টিকে কি ধরনের তরুণাস্থি পাওয়া যায়? হচ্ছে কি স্থিতিস্থাপক পাওয়া যায়। হিউমেরাস ও ফিমারে কোন ধরনের তরুণাস্থি পাওয়া যায়? হচ্ছে কি কি চুনময় পাওয়া যায়। হিউমেরাস এবং ফিমারে কি পাওয়া যায়? চুনময় পাওয়া যায়। ব্যাঙ এবং হাঙরের ভ্রূণে কোন ধরনের তরুণাস্থি পাওয়া যায়? হচ্ছে কি স্বচ্ছ থাকে। ফিমারের মস্তকে কোন তরুণাস্থি থাকে? ক্যালসিফাইড থাকে। কোমলাস্থি ম্যাট্রিক্সের উপস্থিত গহ্বরের নামকে বলা হয় লিকুনা বলা হয়। প্রথম দুটি গ্রীবাদেশীয় কশেরুকার অস্থিসন্ধি যে প্রকার সেটি হচ্ছে গিয়ে পিভট বলা হয়। টিবিয়া ও ফিবুলার অস্থিসন্ধি ক ধরনের? সিনডেসমোসিস। দাঁত এবং চোয়াল কাঠরের মধ্যস্থিত সন্ধি হচ্ছে গিয়ে কোনটি? গমফোসিস। আন্তঃকোষীয় চাকরি কি ধরনের অস্থিসন্ধি থাকে? সিমফাইসিস থাকে। হাঁটু সন্ধি কোন ধরনের অস্থিসন্ধি? ডিম্বাকার। হাঁটু সন্ধি হচ্ছে কি কার? ডিম্বাকার থাকে। তারপর মেদকলার অবস্থান হচ্ছে কি করে হচ্ছে হলুদ অস্থিমজ্জা স্তন গ্রন্থি। মানবদেহের সুচার অস্থি সন্ধি হচ্ছে অস্থিসন্ধি পাওয়া যায় হচ্ছে কোথায়? করোটিকায় পাওয়া যায়। কোন কলার ম্যাট্রিক্স জেলির মতো থকথকে থাকে হচ্ছে কি কি এরিওলার হচ্ছে কি কি জেলির মতো থকথকে থাকে। রক্তনালীর অনুপস্থিত হচ্ছে কি কোথায়? রক্তনালীর অনুপস্থিত হচ্ছে কি কি রক্তনালীর অনুপস্থিত হচ্ছে আবরণীয় কলায় হচ্ছে রক্তনালীর অনুপস্থিত। টিস্যু কোষের অক্সিজেন যোগান চাহিদার তুলনায় কম হলে তাকে বলে হচ্ছে কি কি হাইপোক্সিয়া বলা হয়। কোমলাস্থির ম্যাট্রিক্সকে বলা হয় হচ্ছে কি কন্ড্রিন বলা হয়। অস্থির ম্যাট্রিক্সে থাকে না হচ্ছে কোনটি? কন্ড্রিন থাকে না। দেহের সর্বাপেক্ষা সুদৃঢ় কলা হচ্ছে কি কোনটি? অস্থি। সাইনোভিয়াল অস্থি সন্ধি পাওয়া যায় হচ্ছে কি 7 প্রকার। সাইনোভিয়াল হচ্ছে গিয়ে কি মিউকোপলিস্যাকারাইড। তরুণাস্থির অস্থিতে পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে গিয়ে ক্যালসিফিকেশন বলা হয়। পিত্তন্তময় তরুণাস্থি পাওয়া যায় হচ্ছে গিয়ে কি ইউস্টেনশিয়াল নালীতে পাওয়া যায় কোথায়? হ্যাভার্সিয়াল ক্যানাল পাওয়া যায় হচ্ছে কি অস্থিতে। হ্যাভার্সিয়াল নালী পাওয়া যায় নিরেট বা হাড়ে। বহিঃকর্ণে কোন ধরনের তরুণাস্থি পাওয়া যায় হচ্ছে কি স্থিতিস্থাপক তরুণাস্থি কোষকে আল্লাহ লাইফ। তরুণাস্থি কোষকে বলা হয় হচ্ছে কি কন্ট্রিকার্টি বলা হয়। অস্থির ম্যাট্রিক্সের কোষগুলোর নামকে বলা হয় অস্টিওসাইট বলা হয়। অস্থির কোষগুলোর ম্যাট্রিক্সকে কি বলা হয়? অস্টিওসাইট বলা হয়। কি বলা হয়? অস্টিওসাইট বলা হয়। মানবদেহের কোনটি সবচেয়ে শক্তিশালী এবং সুদৃঢ় হচ্ছে কি মানবদেহের কোনটি সবচেয়ে শক্তিশালী এবং হচ্ছে কি দৃঢ় তরুণাস্থি বলা হয় হচ্ছে গিয়ে ফাইব্রোকার্টিলেজকে বলা হয়। আমাদের পায়ের গোড়ালিতে কি আমার পায়ের গোড়ালিতে হচ্ছে কি লিভার থাকে হচ্ছে কি দ্বিতীয় শ্রেণীর কোন তরুণাস্থি কোষ কোনটি তরুণাস্থি কোষ বলা হয়? কন্ড্রোব্লাস্ট কোষ হচ্ছে তরুণাস্থি বলা হয়। অস্থিতে ক্যালসিয়ামের পরিমাণ দেহের মোট ক্যালসিয়ামের হচ্ছে গিয়ে 97%। অস্থির গঠন উপাদান হচ্ছে গিয়ে কি ক্যালসিয়াম এবং পানি। কত পার্সেন্ট আছে? 27।
অস্থি এবং দাঁতের গঠন সহায়তা করে হচ্ছে কি ক্যালসিয়াম। অস্থির গঠন এবং কাজ হচ্ছে কি কোনটি? ক্যালসিয়াম এবং পানি।
অস্থির ম্যাট্রিক্সে জৈব এবং অজৈব উপাদানের অনুপাত হচ্ছে 2:3। পেরিটোনিয়াম পর্দা দ্বারা আবৃত নয় এমন দেহগহ্বরের মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হলে হিমোসিল। অন্তঃকশেরুকার চাকতিতে কি ধরনের তরুণাস্থি পাওয়া যায়? শ্বেততন্তুময় তরুণাস্থি। সাধারণ হাড় ভাঙার অপর নাম হচ্ছে গিয়ে কি? ভদ্র হচ্ছে হাড় ভাঙা। ক্যালসিফাইড তরুণাস্থি পাওয়া যায় কোন অঙ্গে পাওয়া যায়? হেড অফ হিউমেরাস। মেরুদণ্ডে অ্যাটলাস ও অক্সিসের মধ্যবর্তী অস্থিকে বলা হয় হচ্ছে কীট।
কি বলি হুম কোন থেকে দেখতেছে বড়ি বেরতেছে। মিষ্টি মিষ্টি করে বড়ি খাইলে একটা একদম চাইছি না, বড়ি দেখছি বড়ি বেরতেছে।
কে বললে বড়ি বিছাইতেছে, আলাপটা হলো।
আগে একবার দেখছি বড়ি বেরতেছি।
স্বপ্নে দেখছি।
হুম। হ্যাঁ দাদা।
করে
জিততে গেছে আমার গুজাবতে পুষ্প গোটাই নিতে।
কি?
এই দশা হয়ে গেছে।
কে কি সে?
আখি যেমন দিচ্ছি বেহারে, তার আরো সমস্যা, আরো বলে রক্ত নেই কলা, এই দশা হয়ে গেছে।
কার রক্ত নাই?
আখির।
কিসে?
রক্ত কম বলে।
খাওয়ানোর আগের দিন নেওয়া নাই।
হ্যাঁ, কম।
হ্যাঁ।
রক্ত বলে কম।
বড় লাগবো।
কি লেগে পা থেকে হরিক করো, হরিক করে রক্ত পড়লে বেরিয়ে হলো। ই রক্ত বড় হুইতে সিঁড়ি কই রক্ত নিব।
আহ,
বি পজিটিভ রক্ত তার।
কার?
কই কোনা জিততে গেছে আবার গুজা হতে খালি গুছা যাবে টাইতে নিতে দে পাই করি এই হয়ে গেছে।
তো
নাকি
কি
রক্ত কম।
কার?
নাকি খাইছি বড়ি এটা।
গাইস, আজকের মতো লাইভটি শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ।
করলে দিবেন না, বড়ি খেলাম নাকি খাইতে।